কিরে গুড়িয়া, আমাদের সবাইকে এত সকাল সকাল ফোন করে ডাকলি কেন? এখন বসে আছিস, কিছু বলছিসও না। হ্যাঁ একদম ঠিক বলেছিস, আমি তো খেলতে গেছিলাম, মা আমাকে বলল গুড়িয়ার মা ফোন করে তোকে ডেকেছে, তুই একটা ভালো জামা পরে রেডি হয়ে ওদের বাড়িতে তাড়াতাড়ি চলে যা। আরে মা আমাকে আজকে আমার জন্মদিনের জন্য জামা কিনতে নিয়ে যাবে, তাই ভাবলাম তোদেরকেও নিয়ে যাই, একা একা যেতে ভালো লাগে না। যাবি যদি চল, এখনও বসে আছিস, সে কখন তো আমরা এসেছি, চল না বেরোই, এখনও কি করছিস বসে? এই তো গুড়িয়া, তোমার বন্ধুরাও চলে এসেছে, আমিও রেডি হয়ে গেছি, আমি ব্যাগটা নিয়ে বেরোচ্ছি, তোমরা আস্তে আস্তে এগো। নে এবারে চল, মায়ের জন্যই আমি এতক্ষণ ওয়েট করছিলাম, চল চল আমরা এবারে উঠি, বাজারের দিকে বেরোই একটু। আরে মা, তুমি ওইদিকে আরও কোথায় চলে যাচ্ছ? এই তো দেখো সামনে একটা জামার দোকান রয়েছে, চলো না আমরা আগে এই দোকানটায় গিয়ে জামা দেখি কেমন জামা আছে।
আরে আসুন আসুন, এইদিকে আসুন, জামা চুড়িদার ফ্রক যা পাবেন তাই পাবেন, আসুন আসুন, ছেলেদের মেয়েদের সব পোশাক আছে, আসুন আসুন। আরে আমার দোকান ছাড়িয়ে কোথায় চলে যাচ্ছিলেন? বসুন বসুন, চেয়ারে বসুন। আচ্ছা কার আগে জামা দেখাবো? আচ্ছা আগে বাচ্চাগুলোরই তাহলে জামাটা দেখিয়ে দিই, এইদিকে আসুন।
আরে বাচ্চাগুলো আবার কি, শুধু আমি জামা নেব, আমার জামাই দেখান।
আচ্ছা আচ্ছা তোমার জামা, আচ্ছা তাহলে প্রথমে এই ফ্রকটা দেখাই। এই যে হলুদ আর সবুজ রঙের ফ্রকটা, এই ফ্রকটা আজকে দুটো কালার এসেছিল, দুটোই বিক্রি হয়ে গেছে।
ধুর ধুর, ফ্রক জামা কে নেবে? ঘরেও ফ্রক পরি, বাইরেও ফ্রক পরবো, জন্মদিনেও ফ্রক পরবো, অন্য কিছু দেখান।
আচ্ছা আচ্ছা তাহলে আপনি এই এই স্কার্টটা নিতে পারেন, এই কালারটা আপনার গায়ে দারুণ মানাবে, দারুণ। একবার নিয়েই দেখুন, পরে দেখুন একবার।
ধুর গুড়িয়া, তুই একদম দোকানদারের কথা বিশ্বাস করিস না, সব দোকানদাররা এরমই বলে, এই কালারটা তোকে একদম ভালো লাগবে না। আচ্ছা আচ্ছা, ঝামেলা নয়, আমি কথা বলছি। আচ্ছা দাদা, জন্মদিনে পরার জন্য কোনো জামা দেখান তো, জন্মদিনে পরবে।
ও আচ্ছা আচ্ছা, জন্মদিনে পরার জন্য, এটা আগে বললে তো কখন ঝামেলা শেষ হয়ে যেত। জন্মদিনে পরার জন্য আমার কাছে একটা দারুণ জামা আছে, এই দেখো, রেড আর হোয়াইট কালারের জামাতে আবার গোলাপ ফুলও আছে কিন্তু।
হ্যাঁ রে গুড়িয়া, দেখ দেখ, জামাটা সত্যি খুব সুন্দর, সত্যি সত্যি গোলাপ ফুল আছে। তোর এই জামাটা দেখলে পছন্দ হবেই হবে, আমার তো পছন্দ হয়েছে খুব।
দেখি একবার, এতগুলো জামা দেখলাম একটাও তো পছন্দ হলো না। হ্যাঁ সত্যি জামাটা তো খুব সুন্দর, আমার মনের মতো, আমি যেমন চেয়েছিলাম জন্মদিনে পরবো বলে একদম তেমন। মা দেখো তুমি একবার, তোমার পছন্দ হয়েছে? তুমি তো জন্মদিনে পরবে, তোমার পছন্দ হলেই আমার পছন্দ, আমারও পছন্দ হয়েছে।